৫ দফা দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উদ্যোগের আজকের এই বিক্ষোভ মিছিল শুরু হচ্ছে। নির্বাচনে পিআর পদ্ধতি, লেভেল প্লেইং ফিল্ড তৈরি এবং জাতীয় পার্টি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, প্রাথমিক মাধ্যমিক শিক্ষা ধর্মীয় শিক্ষক নিয়োগ সহ ৫ দফা দাবিতে আজকের এই গণমিছিল শুরু হলো বাইতুল মোকাররম দক্ষিণ গেট থেকে। আমরা মিছিলটি দেখতে পাচ্ছি জামাত ইসলামের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের নেতৃত্বে এই মিছিল এগিয়ে যাচ্ছে বিজয়নগর হয়ে কাকরাইলের দিকে। গত ৩ মাস ধরে জামাত ইসলামী বাংলাদেশের নির্বাচনী পিআর পদ্ধতি এবং লেভেল প্লেইং ফিল্ড তৈরির জন্য এবং ৫ দফা দাবিতে তারা বিভিন্ন রাজনৈতিক কর্মসূচি দিয়ে আসছে। তার মধ্যে আজকের কর্মসূচি হচ্ছে দ্বিতীয় দফার দ্বিতীয় ধাপ। এর আগে তারা ৯ তারিখ পর্যন্ত, অক্টোবরের ৯ তারিখ পর্যন্ত তারা গণসংযোগ চালিয়েছে। জনমত তৈরির জন্য তাদের দলীয় নেতাকর্মীরা মানুষের কাছে গিয়েছে এবং আজকে সারা দেশব্যাপী বিভাগগুলোতে তারা গণমিছিলের আয়োজন করেছে এবং আগামী ১২ই অক্টোবর সারা দেশে জেলা প্রশাসকের নিকট তারা স্মারকলিপি পেশ করবে। মিছিলটি বাইতুল মোকাররমের দক্ষিণ গেট থেকে বের হয়ে জিপিও হয়ে পল্টন মোড় অতিক্রম করছে। প্রায় শতাধিক মোটর বাইক অগ্রবাহিনী হিসেবে মিছিলে রয়েছে। মিছিলটি কাকরাইল দিকে অতিক্রম করছে। মিছিলটি স্বেচ্ছাসেবক বাহিনীর সুশৃঙ্খল এই মিছিলটি এগিয়ে যাচ্ছে কাকরাইলের দিকে। পিআরের পক্ষে নানা ধরনের স্লোগান এবং নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড তৈরির জন্য যে বৈষম্যমূলক কর্মকাণ্ডগুলো প্রতিফলিত হচ্ছে, সেই বৈষম্যমূলক কর্মকাণ্ড নিয়ে বিভিন্ন ফেস্টুন এবং স্লোগান দিয়ে যাচ্ছে দলীয় নেতাকর্মীরা। আমরা দেখতে পাচ্ছি মিয়া গোলাম পরোয়ারের নেতৃত্বে মিছিলটি এগিয়ে যাচ্ছে কাকরাইলের দিকে।
বিপ্লবীদের হাতিয়ার আমাদের জননীতে এই রক্ত কোনদিন পরাজয় মানে না। আবু সাঈদের রক্ত, মুক্তবারের রক্ত, নিজামী ভাইয়ের রক্ত, মোল্লা ভাইয়ের রক্ত, রক্তের বন্যায়।
বিশাল এই মিছিলটি এগিয়ে যাচ্ছে কাকরাইলের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন মিছিলের সম্মুখে ছিল ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি শিবিরের সাবেক সভাপতি শফিকুল ইসলাম মাসুদ, উপমহানগর উত্তরের জামাতের আমির সেলিমউদ্দিন, উপস্থিত ছিলেন মহানগর উত্তরের জামাতের সেক্রেটারি রেজাউল করিম, উপস্থিত ছিলেন নেতৃত্ব দিয়েছিলেন জামাত ইসলামের কেন্দ্রীয় সেক্রেটারি অধ্যাপক মিয়া গোলাম পারোয়ার এবং উপস্থিত ছিলেন ঢাকার ৬, ৮, ৯ আসনের সংসদ সদস্য প্রার্থীগণ। দর্শক দেখতে পাচ্ছেন হাজার হাজার লোকের উপস্থিতি, মিছিলটি এগিয়ে যাচ্ছে কাকরাইলের দিকে। নানা ধরনের ফেস্টুন নিয়ে তারা এগিয়ে যাচ্ছে। লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে, ফ্যাসিস্ট সরকারের সকল জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করতে হবে, উভয় কক্ষে পিআর পদ্ধতি জাতীয় নির্বাচন আয়োজন করতে হবে, জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন করতে হবে। এই ধরনের নানা রকম স্লোগান সংবলিত প্লেকার্ড নিয়ে দলীয় নেতাকর্মীরা এগিয়ে যাচ্ছে রাজধানী কাকরাইলের দিকে। মিছিলটি শুরু হয়েছিল বাইতুল মোকাররম দক্ষিণ গেট থেকে, সেখান থেকে তারা সংক্ষিপ্ত সমাবেশ করে মিছিল শুরু করেছে। সংক্ষিপ্ত সমাবেশে দলটির নেতৃবৃন্দরা তাদের দাবি আদায় না হলে, অর্থাৎ পিআর পদ্ধতিতে নির্বাচন এবং নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড তৈরি না হলে প্রয়োজনে আরেকবার বিপ্লবের ঘোষণা দিয়েছে। প্রয়োজনে তারা রাজপথে আরো কঠোর থেকে কঠোর কর্মসূচির ঘোষণা প্রণয়ন করবে, এমন ইঙ্গিত তারা দিয়ে গেছে।
সংস্কার এই মুহূর্তে দরকার। নারায়ে তাকবীর, বাংলাদেশ
<laughs> দর্শক দেখতে পাচ্ছেন মিছিলের অগ্রভাগ অনেক দূর চলে গেলেও এখনো মিছিলের শেষ ভাগ দৃশ্যমান হয়নি। হাজার হাজার নেতাকর্মীদের উপস্থিতিতে এই মিছিল এগিয়ে যাচ্ছে কাকরাইলের দিকে এবং আগামী 12 তারিখ রবিবার সারা দেশের জেলা প্রশাসকের নিকট তাদের ৫ দফা দাবি আদায়ের জন্য স্মারকলিপি পেশ করবেন। পরবর্তীতে তাদের এই দাবি যদি অনতিবিলম্বে মেনে না নেওয়া হয়, কঠোর কর্মসূচি রাজপথে প্রণয়ন, কঠোর কর্মসূচি ঘোষণা করবেন, এরকম ইঙ্গিত দিয়েছেন দলটির নেতৃবৃন্দরা। একটি রাস্তা প্রায় 10 মিনিট অতিক্রম করে রাস্তা মিছিলটি প্রায় 10 মিনিট এই পল্টন মোড় অতিক্রম করছে, তারপরও মিছিলের শেষ ভাগ এখনো দৃশ্যমান হয়নি।